क्षत्रिय कुलावतंस सिंहासनाधीश्वर।
নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। লোকসভা নির্বাচনকে সামনে রেখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আশা করেছিলেন পশ্চিমবঙ্গ থেকে 2019-এর তুলনায় এবারে আরও বেশি আসন পাবেন, কিন্তু সে আশায় জল ঢেলে দেয় শাসক দল তৃণমূল। এবারে বিজেপি মাত্র 12টি আসন পায়, কিন্তু যে সিটগুলি বিজেপি পেয়েছে সেগুলো খুব কষ্টার্জিত জয়। অথচ রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার বিপুল ভোটে খুব ভালোভাবেই জয়ী হয়েছেন। আমাদের টিম এর কারণ অনুসন্ধান করতে গিয়ে দেখেছেন জগন্নাথ সরকার ওনার এলাকায় সার্বিক উন্নয়ন করেছেন এবং মানুষের সুখ দুঃখে সবসময় পাশে ছিলেন। মানুষ দৈনন্দিন জীবনে রেলকে ব্যবহার করে, তাই উনি রেলের উন্নয়ন করেছেন। রানাঘাট স্টেশনকে অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় নিয়ে গেছেন। কল্যাণীতে এইমস হসপিটাল তৈরি করাতে উনি মুখ্য ভূমিকা পালন করেছিলেন। ওনার এলাকায় উনি অ্যাম্বুলেন্স দিয়েছেন, বাচ্চাদের খেলার জন্য পার্ক তৈরি করে দিয়েছেন, উন্নত মানের ঢালাই রাস্তা তৈরি করে দিয়েছেন, রাস্তায় আলো লাগিয়েছেন। শুধু তাই নয়, এলাকার মহিলাদের সুরক্ষার কথা চিন্তা করে সিসিটিভি লাগিয়ে দিয়েছিলেন। ওনার এলাকায় এমন কোনো বিকলাঙ্গ মানুষ নেই যারা তাদের সহায়ক যন্ত্রপাতি পাননি। এমনকি ওনার এলাকায় অত্যাধুনিক শ্মশান তৈরি করে দিয়েছেন। অর্থাৎ এ থেকে বোঝাই যাচ্ছে জগন্নাথ সরকার ওনার এলাকায় মানুষের সার্বিক উন্নয়ন করেছেন, আর সেই জন্যেই ওনার এলাকার মানুষ দুহাত ভরে ওনাকে আশীর্বাদ করেছে। আমরা আজকে পেয়েছিলাম ওনার আন্তরিক বন্ধু, সহযোদ্ধা এবং রাজ্য সম্পাদক বিজেপি এসসি মোর্চা ও সর্বোপরি রাজ্যের যোগী কঙ্কন কুমার গুড়িকে। তো চলুন শুনে আসি উনি কি বলছেন। ভোটে এত উন্নয়নের পরেও বিরোধী শক্তি বিজেপি এত খারাপ ফল করলো কেন?
না, আসলে মানে দেখুন, আশানুরূপ ফল হয়তো হয়নি ঠিকই, কিন্তু উন্নয়ন তো কেন্দ্রীয় সরকার অনেক করেছে, কিন্তু সেই উন্নয়নটা দেশের রাজ্যের স্বার্থে করেছে। এবং আজকে যেটা আমার মনে হচ্ছে যে মানে বেশ কিছু মানে সংখ্যক যারা মহিলা, যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা লক্ষ্মীর ভাণ্ডার যেটা দিয়েছিলেন, সেটা ডাইরেক্ট তাদের হাতে একটা পয়সা যাচ্ছে, তো তারা হয়তো এটাকেই ভাবছে যে এটা আমাদের একটা বিরাট পুঁজি। তো সেই হিসাবে হয়তো তাদের ভোটটা আমার মনে হয় তৃণমূলের ব্যানারেই গেছে। সেই জন্য আজকে অনেক কম সংখ্যক ভোটে বিজেপির যে আশানুরূপ ফল হওয়ার কথা ছিল সেটা হয়নি আর কি।
আচ্ছা, আমরা দেখলাম যে জগন্নাথ সরকার প্রচুর ভোটে জয়লাভ করেছেন, কিন্তু উল্টো দিকে আমরা সেটাও দেখলাম যে অনেক জেতা এমপি ছিলেন বিজেপির পক্ষ থেকে, যারা এবছর জিততে পারেননি। এর কারণটা কিভাবে বিশ্লেষণ?
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী যে ফলটা আশা করেছিলেন আমাদের এই রাজ্য থেকে, সেই আশানুরূপ ফলটা পায়নি আর কি। দেখুন, আমি যতদূর জানি জগন্নাথ সরকার উনি ওনার সংসদ এরিয়াতে প্রচুর কাজ করেছেন, মানে রেল থেকে শুরু করে অন্যান্য এরিয়াতে, ওনার এরিয়াতে অনেক কাজ করেছেন। সেই হিসাবে আমার মনে হয় যার জন্য আজকে সার্বিক উন্নয়ন, অনেক সার্বিক উন্নয়ন করেছে, সেটা আপনি জানেন। আর আমার মনে হয় আদার্স যারা আছে তারা হয়তো সেভাবে কাজ করেনি, 5 বছর সময় পেয়েও কাজ করেনি, সেই জন্য যে মানুষের যে আশীর্বাদটা পুরোপুরি পায়নি।
মাননীয় জগন্নাথ সরকার, যার সঙ্গে আপনি এক প্রকার ছায়াসঙ্গী হিসাবে কাজ করেছেন এই বিগত কয়েক মাস ধরে, এই জায়গায় আপনি ওনার ছায়াসঙ্গী হিসাবে যে দেখলেন যে মাত্র 7 দিন উনি প্রচার করেই এত ভোটে জিতলেন, এর আসল কারণটা কি? আমরা এছাড়াও দেখেছি অনেক সাংসদ যারা প্রচুর প্রচার করছে, নিজেদের প্রচার করেছে, বিভিন্ন জায়গায় স্টেজ করে বড় বড় অনুষ্ঠান করেছে, কিন্তু তারা ভোটে জিততে পারেনি।
দেখুন, জগন্নাথ সরকার সংসদ হওয়ার পরে রেলের একটানা রেলের উন্নতি করেছেন, মানে শিয়ালদা থেকে শুরু করে ওনার সংসদের কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর এরিয়াতে রেলের অনেক উন্নয়ন করেছেন। তাছাড়া ওনার সংসদ এরিয়াতে উনি কল্যাণী এইমস থেকে আরম্ভ করে কল্যাণী এক্সপ্রেস ওয়ে এবং বিকলাঙ্গদের, ওনার সংসদ এরিয়াতে আমার মনে হয় কোনো বিকলাঙ্গ নেই যে গাড়ি পায়নি। সেখান থেকে আরম্ভ করে ক্যান্সার পেশেন্ট যারা, তাদের ট্রিটমেন্ট করার জন্য উনি কোটি কোটি টাকা কেন্দ্রীয় সরকার থেকে, মানে সিএসআর ফান্ড থেকে এনে দিয়েছেন। এভাবে সার্বিক উন্নয়ন অনেক করেছেন, যেটা আমি অন্যান্য অনেক সংসদের ক্ষেত্রে আমি দেখিনি। সেই জন্য ওনার প্রচার লাগে না, ওনার মানুষই ওনার প্রচার করে দিয়েছেন। সেই জন্য উনি আজকে এরকম একটা সিচুয়েশানে, যেখানে বিজেপির এতগুলো সংসদ হেরে গিয়েও ওখানে এত ভোটে উনি লিড করেছেন, এটা ওনার এই বিগত 5 বছরের সার্বিক উন্নয়নের ফল। আমার টার্গেট ছিল উনি 4 লক্ষ ভোটের কাছাকাছি জিতবেন ব্যবধানে, সেটা হয়তো হয়নি আশানুরূপ, কিন্তু প্রায় 2 লাখ টাকা, 2 লাখ ভোটের ব্যবধানে উনি জিতেছেন। এটা একটা বিরাট, আমাদের রাজ্যে বিজেপি সব থেকে বেশি ভোটে মাননীয় সাংসদ জগন্নাথ সরকার জিতেছেন। আদারওয়াইজ হয়তো আরও পেতেন উনি, হয়তো ভিতরে কোনো রকম হয়তো থাকতেই পারে, যেটা আমরা শুনছি যে কোনো রকম গোলযোগ থাকতে পারে, কোনো রকম ডুপ্লিসিটি থাকতে পারে, সেই হিসাবে হয়তো উনি 2 লাখের রয়ে গেছে, নাহলে উনি হয়তো 3 লাখ, 4.5 লাখ কাছাকাছি চলে যেতেন।
এইরকম ধরনের নিউজ পেতে গেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লাগলে দয়া করে সবার সাথে শেয়ার করুন। নমস্কার।